এলসা এবং আনার এই জাদুই অ্যাডভেঞ্চারে তোমাদের আরেকবার স্বাগতম জানাই। তোমরা তৃতীয় পার্টে দেখেছিলে শুধুমাত্র সত্যিকারই ভালোবাসায় আনার হৃদয় থেকে বরফ গোলাতে পারবে। তো আজকে আমরা দেখব চতুর্থ পার্টে কি ঘটেছে। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আর এর আগের পার্টগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলি দেখে আসার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। তো ক্রিস্টোফার তখন বলে আনাকে বাঁচাতে হলে দ্রুত রাজ্যে ফিরে যেতে হবে, কেননা ওখানে হ্যান্স নামে একজন রয়েছে যে আনাকে সত্যিকারে ভালোবাসে। তাই সে তখন আনাকে নিয়ে অ্যারন্ডলের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে হ্যান্স তার সমস্ত লোকজনকে নিয়ে সেই বরফের পর্বতের কাছে চলে আসে। ওখানে থাকা দৈত্য তাদেরকে বাধা দেয়, কিন্তু তারা তারপরেও এলসার মহলের ভিতরে ঢুকে পড়ে। ডিউকের পাঠানো দুজন মানুষ বারবার এলসাকে মেরে ফেলার জন্য আক্রমণ করতে থাকে, কিন্তু সে অনেক কষ্ট করে নিজেকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পরে রাজকুমার হ্যান্সও মহলের ভিতরে প্রবেশ করে, আর তখনই ওই লোকটি এলসার দিকে তীর মারতে গেলে হান্স তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু বরফের আঘাতে আনা তখন জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে আনা দেখতে পায় যে হান্স তাকে একটি জায়গায় শিকল দিয়ে বেঁধে বন্দি করে রেখেছে। সে তখন এলসাকে বলে, তুমি এই রাজ্যে সবকিছু আবার ঠিক করে দাও, তাহলেই তোমাকে আমরা ছেড়ে দেব। কিন্তু এলসা বলে, দেখো এটা আমি আমার ইচ্ছা মতন করতে পারি না। যাই হোক, অন্যদিকে ক্রিস্টফ অনেক কষ্ট করে আনাকে তার রাজ্যে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু রাজ্যের মানুষজন তাকে আর রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করতে দেয় না। বেচারা তখন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তখন আনাকে এইভাবে দেখে হান্স অনেক বেশি কষ্ট পায়। তারপর তখন আনা তার অসুস্থতার কথা হান্সকে খুলে বলে। সে হান্সকে বলে, সত্যিকারেরভালোবাসা কেউ যদি আমাকে চুমু খায় তাহলে আমি সুস্থ হয়ে যাব। সে মনে করে হয়তো হান্সের চুমু খেয়ে সে ভালো হয়ে যাবে। তখন হান্স বলে, আরে বোকা মেয়ে, তুমি কিভাবে মনে করলে আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি? আরে আমি তো তোমার এই রাজ্যের রাজা হতে চেয়েছি, কিন্তু তুমি এত বেশি বোকা ছিলে, তুমি আমার প্রেমে একদম মগ্ন হয়ে গিয়েছিলে। তবে আমি তোমার বোনকে আঁকড়ে রেখেছি, যখন এখানকার আবহাওয়া ঠিক হয়ে যাবে তখনই আমি ওকে মেরে এখানকার রাজা হয়ে যাব। এ কথা শুনে আনা অনেক বেশি কষ্ট পায়। হান্স তখন তাকে একটি রুমের ভিতরে আটকে বাইরে চলে যায়। আনার শরীর শীতের কারণে আস্তে আস্তে অনেক বেশি অসুস্থ হয়ে যেতে থাকে। তখন হ্যান্স গিয়ে রাজদরবারে সবাইকে বলে, রাজকুমারী আনা মারা গিয়েছে, তার আপন বোন এলসা তাকে মেরে ফেলেছে। তখন তারা সবাই মনে করে নিশ্চয় এলসা একজন ডাইনি। তারা সবাই রাজকুমার হ্যান্সকে তাদের রাজ্যের দায়িত্ব দেয়। হান্স তখন বলে, সবার আগে আমাদের উচিত এলসাকে মেরে ফেলা। ওদিকে এলসা কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে তখন সারা রাজ্য জুড়ে একটি বরফের তুফান সৃষ্টি হয়। এটা দেখে রাজ্যের সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। ওইদিকে ক্রিস্টফ মন খারাপ করে চলে যাচ্ছিল, কিন্তু রাজ্যের দিকে এই তুফান দেখে সে আবার এনাকে বাঁচানোর জন্য সপেনকে নিয়ে রাজ্যের দিকে দৌড়ে এগোতে থাকে। আর ওইদিকে আনা একটি ঘরের ভিতরে বন্দি ছিল, তাই সে তখন আর বের হতে পারছিল না। তবে কপাল ভালো, ওলাফ শেষ মুহূর্তে ওখানে চলে আসে এবং আগুন জ্বালিয়ে দেয়। তখন আনা হ্যান্সের ব্যাপারে সমস্ত কিছু ওলাফকে বলে। ওলাফ তখন বলে, সত্যিকারের ভালোবাসা তো সেটাই যখন তুমি নিজের খুশির চেয়ে অন্যের ব্যাপারে বেশি ভাববে, যেমন ক্রিস্টফ, সে তোমার খুশির জন্য হান্সের কাছে তোমাকে রেখে গেছে। বন্ধুরা, তোমাদের মতে সত্যিকারের ভালোবাসা বলতে কি বোঝায় আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। যাই হোক, এরপর প্রচণ্ড ঝড়ের ফলে জানলা খুলে গেলে ওলাফ যখন সেটি বন্ধ করতে যায়, সে দেখে ক্রিস্টফ রাজ্যের দিকে ছুটে আসছে। তখন ওলাফ আনাকে নিয়ে বাইরে যায় ক্রিস্টফের কাছে যাওয়ার জন্য। কিছু দূর যাওয়ার পর আনা ক্রিস্টফকে তার সামনে দেখতে পায়, আর অন্যদিকে হান্স এলসাকে খুঁজে পায়। এলসা তখন বলে, তুমি আমার বোনের খেয়াল রেখো। তখন হ্যান্স বলে, তোমার কারণে তোমার বোন মরতে বসেছে, কেননা তুমি যে ওকে আঘাত করেছিলে তার ফলে সে একটু একটু করে মারা যাচ্ছে। এ কথা শুনে সে অনেক কান্না করতে থাকে। আর এই সুযোগে হ্যান্স একটি তরবার বের করে এলসাকে মেরে ফেলতে চায়। আর ঠিক তখনই আনা দৌড়ে এসে তার বোনকে ওখান থেকে বাঁচিয়ে নেয় এবং নিজে একটি বরফের মূর্তিতে পরিণত হয়। এটা থেকে এলসা তার বোনের মূর্তি ধরে অনেক কান্না করতে থাকে। আর কিছুক্ষণ পরে আস্তে আস্তে আনা মূর্তি থেকে আবার স্বাভাবিক মানুষ হয়ে যায়। তখন এলসা আনাকে বলে, তুমি কেন আমার জন্য তোমার জীবন উৎসর্গ করেছিলে? আনা বলে, দিদি আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন এলসা বুঝতে পারে একমাত্র সত্যিকারী ভালোবাসাই সব বরফ গলিয়ে দিতে পারে। তারপর সে তার ভালোবাসার ম্যাজিক দিয়ে অ্যারেন্ডেলের রাজ্যের সব কিছু ঠিক করে দেয়। তাদের রাজ্যে আবার শান্তি ফিরে আসে। আর সবকিছু ঠিক হয়ে যাওয়ার ফলে ওলাফ গলে যাচ্ছিল, তাই এলসা ওলাফের মাথার উপরে একটা ছোট্ট মেঘ দিয়ে দেয়। তারপর প্রতারক হ্যান্সকে তার অপরাধের জন্য জেলে বন্দি করা হয়। আনা তখন ক্রিস্টোফারকে একটি নতুন স্লাইড গাড়ি উপহার দেয়। ক্রিস্টোফ এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায় আর তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবেসে ফেলে। এখন অ্যারেন্ডেলের লোকজন এলসাকে তাদের রানী হিসেবে মেনে নেয়। আর এইভাবে এই গল্পটি শেষ হয়ে যায়। আশা করি frozen এর এই অসাধারণ গল্প আপনাদের মন ছুঁয়েছে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা গল্প আর অ্যাডভেঞ্চার নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।